ভারত শাসিত কাশ্মীরের পহেলগাঁওয়ে ঘটে যাওয়া হামলার পর পাকিস্তান ও ভারতের মধ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এর মধ্যে পাকিস্তানের জনগণ স্পষ্ট বার্তা দিয়ে বলেছে, যে কোনো আগ্রাসনের জবাবে তারা সম্পূর্ণ প্রস্তুত। বুধবার এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম সামা টিভি। সংবাদ মাধ্যমটিকে দেশটির বিভিন্ন শহরের সাধারণ মানুষ সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, ভারত যে অভিযোগ তুলেছে তা মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত। এক নাগরিক সামা টিভিকে বলেন, আমরাও প্রস্তুত, ভারত আক্রমণ করলে আমরা উপযুক্ত জবাব দেব। সেনাবাহিনী তো আছেই, তবে শুধু জনগণই যথেষ্ট ভারতের জবাব দিতে। অনেকে আবার পাকিস্তানের পারমাণবিক সক্ষমতা তুলে ধরে ভারতকে সতর্ক করেন যে দেশটির শক্তি ও মনোবলকে হালকাভাবে না নেওয়ায়। এ নিয়ে আরেকজন বলেন, আমরাও পারমাণবিক শক্তিধর, ভারত যেন সেটা মনে রাখে। এছাড়াও পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান সেনাবাহিনী দীর্ঘজীবী হোক, এ ধরনের স্লোগানে মুখর হয়ে ওঠে দেশটির বিভিন্ন জায়গা। পাকিস্তান তাদের সেনাবাহিনীর পেশাদারিত্বের প্রশংসা করে। একজন বলেন, আমাদের সেনাবাহিনী প্রতিটি ক্ষেত্রেই সেরা। রাষ্ট্র হিসাবে পাকিস্তান যে কোনো প্রস্তুতির জন্য সম্পূর্ণ প্রস্তুত। এই প্রতিক্রিয়া মূলত একটি ঐক্যবদ্ধ জাতির মনোভাব প্রতিফলিত করে। পাকিস্তানরা সর্বদা আস্থা রাখতে তাদের সেনাবাহিনীর উপর। তাদের বিশ্বাস, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনী যেমন সদা তৎপর, তেমনি তারাও সর্বদা তাদের সেনাবাহিনীর পাশে থাকবে। Mehedi Hasan Mamun, Digital Post Live.